আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওর সাথে যুক্ত হবেন, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকে চন্ডিমুড়া হাট থেকে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চন্ডিমুড়া হাটে শাহীওয়াল জাতের কিছু বকনা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই, এই গরুটি কি আপনার? এটা কি জাতের গরু ভাই? শাহীওয়াল না? কটা গরু নিয়ে আসছেন আজকে? 10টা গরু নিয়ে আসছেন। কোন জায়গাতে আসছেন ভাই? কুষ্টিয়া থেকে আসছেন। দর্শক বন্ধুরা, কুষ্টিয়া থেকে আজকে 10টি গরু নিয়ে আসছে শাহীওয়াল জাতের। এখানে কয়টা আছে? এখানে চারটা গরু আছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি গরু আছে শাহীওয়াল জাতের। এই মুহূর্তে চন্ডিমুড়া হাটে কুষ্টিয়া থেকে নিয়ে আসা হয়েছে। লালন পালন করার জন্য খুবই সুন্দর গরু, বকনা গরু। দাম চা হচ্ছে কিরকম এই যে চারটা গরুর?
দুইটা যাচ্ছে 170।
এই দুইটা গরু 1,70,000 টাকা চাওয়া দাম না? এই দুইটা গরু, দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন যে এক জোড়া শাহীওয়াল জাতের বকনা গরুর দাম চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। খুবই সুন্দর এবং কালারফুল গরু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চন্ডিমুড়া হাটে। তো বাজারে কত টাকা বলছে পর্যন্ত দাম?
40-45 বলে জোড়া।
1,40,000 থেকে 45,000 টাকা জোড়া বলতেছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, এই মুহূর্তে চন্ডিমুড়া হাটে 1,70,000 টাকা চাওয়া দাম, 1,40,000-45 দাম বলতেছে কাস্টমারে, কিন্তু এখনো বিক্রি করে না। তো কত টাকা হলে বিক্রি করে দিবেন ভাই? দর্শক বন্ধুরা, 1,50,000 টাকা হলে সেল করে দিবে। আসলে গরুগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার, সুন্দর এবং কালারফুল। আজ 13ই জুলাই রোববার, চন্ডিমুড়া হাট, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা লালমাই সংলগ্ন চন্ডিমুড়া হাট সপ্তাহে একদিন বসে থাকে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চন্ডিমুড়া হাটে 1,50,000 টাকা হলে সেল করে দিবে এই এক জোড়া বকনা গরু। দুটা গরু হচ্ছে শাহীওয়াল জাতের।